এরকম করতেছেন?
কেন কেন মানে
মোবাইল কোনটা নেবেন দেখেন, তিনটা আছে, তিনটা ফ্রেশ আছে, বুঝছেন? যেটাই নেন অফিসিয়াল, সবগুলো অফিসিয়াল।
এগুলো আনঅফিসিয়াল না এগুলো?
আনঅফিসিয়াল ফোন আমি বিক্রি করি না।
না এখন মানে আনঅফিসিয়াল তো বন্ধ হয়ে যেতেছে ভাই, তো মনে করেন এত টাকা দিয়ে সেট নিবো।
এখন আছে ঠিক আছে, বন্ধ হয়ে যাচ্ছে ঠিক আছে, আমার আমার থেকে যে ফোনটা কিনবেন সবগুলো অফিসিয়াল ফোন, কোনো বেদাল ছাড়া। আপনার থেকে যেটা ভালো লাগে সেটা নিতে পারেন। আমি আপনাকে তিনটা,
ভাই আপনি কি ওনার থেকে মোবাইল কিনতেছেন?
হ্যাঁ ভাই,
ওনার থেকে কিছুদিন আগে আমি মোবাইল নিচ্ছি, আমারটা আনঅফিসিয়াল মোবাইল। ওনার যতটা মোবাইল আছে ততটা কিন্তু আনঅফিসিয়াল মোবাইল।
আপনাকে কি অফিসিয়াল বলে দিছে এটা?
আমাকে অফিসিয়াল বলে দিচ্ছে, কিন্তু এখন বর্তমানে আনঅফিসিয়াল, আমার মোবাইল অনই হয় না।
কি রে ভাই,
এটা মিথ্যা কথা ভাই, ওনা ওনার আমি চিনিও না।
আপনি নেবেন না, বাসায় নিয়ে দেখবেন যে বন্ধ।
আর ভাই আপনি কার থেকে মোবাইল নিয়েছেন? শুধু শুধু ফাও কথা বলতেছেন।
হ্যাঁ, আপনি নিজেই তো মোবাইল দিচ্ছেন ভাই, আপনি নিজে এই জায়গার মতো আমার দিচ্ছেন, এখানে
কখন দিছে আপনারে?
আপনি কি মেসেঞ্জারে চ্যাট করে আছেন ওনার সাথে?
আমি মেসেঞ্জারে চ্যাট করে আসছি।
আমি ওনারা মোবাইলে দিই না ভাই, মোবাইলে দিই নাই।
আমিও তো মেসেঞ্জারে চ্যাট করে আছেন আপনার সাথে।
আপনার সাথে না মেসেঞ্জার কথা হয়েছে,
আমি আজকে দুই দিন যাবত এখানে ঘুরতেছি শুধুমাত্র মোবাইলটা ওনাকে জমা দেওয়ার জন্য, বিশ্বাস করবেন ভাই?
আমি ওনারা চিনিও না, ওনার থেকে মোবাইল বেচা
উনি এখন আমাকে
এই ভাই, আমি কি আমি আপনার চেহারা বলতে পারবো নাকি?
কিনা করি নাই। ধরো ভাই আপনি শুধু কেমনে স্যার আপনি অন্য জনের থেকে নিয়েছেন, আপনি আমার শুধু শুধু ফাও কথা বলেন না ভাই, সরেন তো আপনি, যান সরেন এখান থেকে, সরেন ভাই।
হ্যাঁ, আমি অন্য কার থেকে আপনার থেকে আপনার থেকে নিচ্ছি।
মোবাইলটা নিবেন নেন, ফোনটা
শহরের মানে
না ভাই, আমি মোবাইল
নিবেন দেখেন।
বুঝলাম না,
কেন মোবাইল নিবেন না?
নিবো না ভাই।
না নিলে আপনি আমার কেন আনছেন এখানে?
আপনি আনঅফিসিয়াল আনঅফিসিয়াল অফিসিয়াল বলে আপনি বেচতেছেন না, ওনাকে বলছেন না এটা।
অফিসিয়াল ফোন এগুলা, এগুলো অফিসিয়াল মোবাইল, এগুলো অফিসিয়াল ফোন, আমার কাছে কোনো আনঅফিসিয়াল ফোন না। আপনি মোবাইল নিবেন না কেন?
উনি আমাকে মেসেজ করে বলতেছেন অন্য নাকি অফিসিয়াল।
আপনি শুধু শুধু ফাও কথা বলেন না ভাই, ফাও কথা বলতেছেন আপনি, আপনি ফাও কথা বলতেছেন।
আমি ফাও কথা কেন বলবো ভাই? আপনি আপনার থেকে আমি নিচ্ছি ভাই, আমি কেন আপনার থেকে পাবো কি কার থেকে না কার থেকে নিচ্ছি ভাই?
আপনি কার থেকে না কার থেকে কিনছেন, আপনি আসে আমার সাথে ভেজাল করতেছেন।
আপনি জায়গার মতো পোল্ট্রি খাচ্ছেন
আপনি ভালো করে চেক করেন কার মেসেঞ্জার কথা বলছেন।
ভাই এটা রাখি দেন, আমি নিবো ফোনটা নিবো ভাই।
আপনি মোবাইল না নিলে আপনি আনছেন কেন আমাকে?
এত টাকা দিয়ে ফোন নিবো, দুই দিন পরে বন্ধ হয়ে যাবে না ভাই?
এত টাকা আপনি কেন আনছেন আমার এখানে?
কিসে ভাই?
বহুদিন পরে আমি আপনাকে বলছি আমার
কেন আনছেন?
এ ভাই কিসে?
মোবাইলটা আপনি জমা নেন।
আরে ভাই উনি
উনি এখানে ফোন নিবে বলে আমি ফোন মোবাইল বিক্রি করি
একজন বলেন,
দাঁড়ান, আপনি একটু
ডট কমে।
দাঁড়ান, একজন বলেন, দুইজন সবাই বললে বুঝবো।
দাঁড়ান, দাঁড়ান, কথা বলেন। উনি আনঅফিসিয়াল সেট অফিসিয়াল বলে বেচতে দিয়ে, তা আমি ওনার জন্য নিতে আসছি।
হ্যাঁ,
এখন একটু এই ভাইটা চলে আসছে, বলছে আমাকে আনঅফিসিয়াল সেট অফিসিয়াল সেট বলে বলছে। তো এখন ওনার সেটটা বন্ধ হয়ে গেছে, এখন আমি নিব না। তো উনি আমার সাথে ঝামেলা করতেছে, আমার ডাকছে, এখন আমি নিতে হবে।
এগুলো কি অফিসিয়াল সেট?
উনি উনি এগুলো official set।
ভাই Eleven pro max আমি এটাও নিছি, কথা বলছেন?
হ্যাঁ,
যেহেতু একটু কম দামের মধ্যে পাইছি, দশ হাজার টাকা কমের মধ্যে পাইছি, ওই হিসাবে আমি ওনার কাছ থেকে মেসেজ করে নিছি। উনি আমাকে বলছে অফিসিয়াল মোবাইল, ওনার কাছে নাকি ভালো মোবাইল। এখন এসে দেখতেছি মোবাইল অনই হয় না।
উনি কার থেকে না কার থেকে মোবাইল নিছে আমি জানিও না।
এগুলো কি অফিসিয়াল সেট?
এগুলো আমার সবগুলো মোবাইল অফিসিয়াল ফোন।
এখন আমি নিব না ভাই, রাখি দেন
হ্যাঁ,
আপনি নিবেন না কেন? আপনি আনছেন কেন এখানে?
এই এই বেটা, এই এদিকে তাকা।
এখন আনছেন কেন মোবাইল না? আপনি কেন এরকম করতেছেন?
কেন মানে ভদ্রভাবে বললে কি কথা কানে জানে? এগুলো কি তোর অফিসিয়াল সেট?
অবশ্যই অফিসিয়াল সেট,
কিভাবে অফিসিয়াল সেট হয়? হ্যাঁ, তোর অফিসিয়াল সেট যদি হয় তুই তো শোরুমে বিক্রি করবি, এখানে কেন বিক্রি, রাস্তায় কেন বিক্রি করতেছস? হ্যাঁ,
সবার সাথে মেসেঞ্জারে বিক্রি করা এমনি মেসেঞ্জার
কিসের মেসেঞ্জারে?
এই লোক ফ্রড ভাই, ভাই ফ্রড ভাই।
এই বেটা, মানুষের টাকা কামাইতে কত কষ্ট হয় জানোস?
কেন?
ভাই।
এই লোকটা যে হুম কি করছে?
ওনাকে আনঅফিসিয়াল সেট অফিসিয়াল সেট বলে বেচছে, এখন
উনি আমার
কতদিন নিছেন আপনি মোবাইল?
দুই দিন পর।
হ্যাঁ, আমি বিশ হাজার টাকা দিয়ে নিয়েছি ভাই।
কতদিন নিছেন? হ্যাঁ, বিশটা হাজার টাকা টাকা মানে কামাইতে কত কষ্ট এটা জানোস? হ্যাঁ, এই বেটা ফাইজলামি, এগুলা কি দামদামি ব্যবসা শুরু করছস?
আচ্ছা, এই সেট থেকে দাম কি বিশ হাজার?
হ্যাঁ, এই বেটা, এসব ব্যবসা কার থেকে শিখছস? হ্যাঁ, কত বিক্রি করছস ওর কাছে?
এটা বিশ হাজার টাকা বিক্রি করি,
কি সেট এটা? এটা কি?
ইলেভেন eleven pro max.
হ্যাঁ, Eleven pro max কি বিশ হাজার টাকা দিয়ে বিক্রি করে রে? হ্যাঁ, কিভাবে এত কম দামে বিক্রি করস?
আমি সবচেয়ে কম দামে বিক্রি করি আর কি। আমি
এই কিভাবে বিক্রি করো,
আমার আমি ফাঁকতেছি, আমি বিক্রি করতেছি,
এটা মোবাইল দিয়ে আপনার মোবাইল, আমার মোবাইল
কিভাবে পারতেছস তুই, কিভাবে পারস? হ্যাঁ এই মানুষটা এই এইভাবে ঠকাচ্ছস কেন?
আমি নিব না এটা মোবাইল। মোবাইল মোবাইল দেখে নেন নাই ওনার।
এদিকে তাকা, তুই ওনার সাথে কি কথা বলস, আবার বলতেছস আমি কে? মানুষটা কেন ঠকাচ্ছস, কেন ঠকাচ্ছস? হ্যাঁ, মানুষ টাকা কামাইতে কত কষ্ট হয় জানোস? হ্যাঁ, এটা কি এটা কি ধান্দাবাদি ব্যবসা না? তুই মানুষটা ঠকাই দিচ্ছ। এই লোকটা যে সেটটা নিবে নি, উনি তো দুই মিনিট মানে দুই মিনিট ব্যবহার করতে পারবে কিনা এটারও নিশ্চিন্ত না। আপনার ধরো সমস্যা আছে ভাই, আপনারা অশিক্ষিত মানুষ, কেন লোভ, এত
লোভে পড়ে নিয়ে নিয়েছি, কি করবো
ভাই কম দামে কম দামে পাইছে দেখে আমরা আসছি নিতে।
লোভ কিসের মিয়া? দুই টাকা বাড়াই দিয়ে আপনি শোরুম থেকে নেন না, ওদের থেকে কেন নেন? ওরা দেখতে তো ফ্রড বাস মনে হচ্ছে, ওরা দেখতে বাটপাড়ার মতন মনে হচ্ছে মিয়া। এগুলো হচ্ছে বাটপাড়ি ব্যবসা।
এটা আমাদের ভুল হয়ে গেছে ভাই, এটা আমরা
হ্যাঁ, এসব ভুল কেন করেন? আর ওরা তুই জোর করতেছস নিবেন না মানে?
তো উনি আমার এখানে আনছে কেন? আমি বলতেছি আনি, বলতেছি আমি গাড়ি ভাড়া দিয়ে আসছি না এখানে,
হ্যাঁ, তোরা আনবে না কি করবে? তোরা আনবে না কি করবে?
এখন তো উনি না আসলে আমি তো নিয়ে নিতাম সেটটা।
হ্যাঁ, তোর অফিসিয়াল সেট হইলে নিত, এগুলো হচ্ছে আনঅফিসিয়াল সেট, অলরেডি সেট সব বন্ধ হয়ে গেছে, আনঅফিসিয়াল যত মোবাইল আছে সব বন্ধ হয়ে গেছে। কেন করস মানুষ ঠকাস কেন? কেন ঠকাস?
আমাদের সিন্ডিকেট আছে।
এই বেটা কেন ঠকাস? হ্যাঁ, বাসা কই তোর? বাসা কই?
বাসা ওদিকে।
হ্যাঁ, ওইদিকে।
টাকা দেওয়া লাগবে না, আপনার মোবাইলের বদলে মোবাইল দেন।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, টাকা টাকা দেওয়া লাগতো না আমি কই। আমাদের দেশে এসব ঘটনাগুলো প্রতিনিয়ত ঘটতে থাকে, এগুলো থেকে দূরে থাকবেন। আর আমাদের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন, কেউ সিরিয়াস কিছু পাবেন না। আর শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন। আল্লাহ হাফেজ।
হুম।